যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীর বনচারী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Hare. ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपं कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवाश्च श्रीरूपं साग्रजात सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्ण দেবং শ্রী Radha Krishna পাদং সহগণ ললিতা শ্রী বিশাখানিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি। মূকং করোতি বাচলং পঙ্গু লঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রী গুরু দীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 2 শ্লোক নাম্বার 8। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 2 দিব্য ভাব এবং দিব্য সেবা 8 নম্বর শ্লোক। ধর্ম ধর্ম সনুষ্ঠিত ব্যক্তিগত অবস্থা অনুসারে অনুষ্ঠিত, পুংসাম মানুষদের, বিশ্বকসেন পরমেশ্বর ভগবান, কথাসু বাণীতে, যঃ যা, ন না, উৎপাদয়েত উৎপাদন করা, যদি যদি, রতিম আসক্তিরূপ রুচি, শ্রমঃ অনর্থক পরিশ্রম, এব কেবল, হি অবশ্যই, কেবলম সম্পূর্ণরূপে। ধর্ম সনুষ্ঠিত পুংসাং বিবকসেন কথাসু যঃ নোৎপাদয়ে যদি রতিং শ্রম এব হি কেবলম। ধর্ম সনুষ্ঠিত পুংসাং বিশ্বকসেন কথাসু যঃ নোৎপাদয়েদ যদি রতিং শ্রম এব হি কেবলম। অনুবাদ: স্বীয় বৃত্তি অনুসারে বর্ণাশ্রম পালন রূপ স্বধর্ম অনুষ্ঠান করার ফলেও যদি পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে আসক্তি উদয় না হয়, তাহলে তা বৃথা শ্রম মাত্র। এখানে অনুবাদে বলা হচ্ছে, স্বীয় বৃত্তি অনুসারে, নিজ নিজ বৃত্তি অনুসারে বর্ণাশ্রম পালন রূপ স্বধর্ম অনুষ্ঠান করার ফলেও যদি পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে আসক্তি উদয় না হয়, তাহলে তা বৃথা শ্রম মাত্র। যদি কারোর ভগবানের কথা শুনতে আসক্তি না হয়, তাহলে তার সময়টা বৃথা যাচ্ছে, মানে সেই সময় সে সঠিক উপয়োগ করতে পারছে না, তার সময়টা বৃথা। যদি ভগবানের কথা না শুনতে কারোর আসক্তি না জন্মায়, তাহলে তার সময়টা শাস্ত্র বলছে তার বেকার। তাৎপর্য, মানুষের বিভিন্ন রকমের বৃত্তি প্রবৃত্তি অনুসারে বিভিন্ন রকমের ধর্ম রয়েছে। জড় বিষয়াসক্ত যে মানুষ তার স্থূল জড় শরীরটির ঊর্ধ্বে আর কিছুই দর্শন করতে পারে না, তার কাছে তার ইন্দ্রিয়ের অতীত আর কিছুই নেই। তাই তার বৃত্তিগত কার্যকলাপ কেন্দ্রীভূত ও প্রসারিত স্বার্থপরতার মধ্যে আবদ্ধ থাকে। যারা জড় বিষয়ে আসক্ত তাদের কথা বলা হচ্ছে, তারা স্থূল জড় শরীরটির ঊর্ধ্বে আর কিছুই দর্শন করতে পারে না।
এই শরীরটাকেই তারা দর্শন করে, তার কাছে তার ইন্দ্রিয়ের অতীত আর কিছুই নেই। ইন্দ্রিয়ের যত ভোগ্য বিষয় আছে সেগুলোই সে দর্শন করছে, এটাই তার মনে হচ্ছে সব কিছু। তাই তার ব্যক্তিগত কার্যকলাপ কেন্দ্রীভূত ও প্রসারিত স্বার্থপরতার মধ্যে আবদ্ধ থাকে। তাই ব্যক্তিগতভাবে সে কৃপণ। কেন্দ্রীভূত স্বার্থপরতা দেহকে কেন্দ্র করে গড়ে ওঠে, যা সাধারণ নিম্নস্তরের পশুদের মধ্যে দেখা যায়। আর প্রসারিত স্বার্থপরতা মানব সমাজে দেখা যায় এবং তা পরিবার, সমাজ, জাতি, দেশ ও প্রকৃতিকে কেন্দ্র করে স্থূল দেহের বিষয়গত স্বাচ্ছন্দ্যের সঙ্গে যুক্ত সমস্ত বিষয়ের প্রসারিত হয়। পশুরা যেরকম, তাদের মধ্যে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই জড় আশয় সক্ত বিষয় মানুষদেরও ঠিক একই আহার, নিদ্রা এবং হচ্ছে ভয় আর মৈথুন, এর মধ্যে তারা আবদ্ধ থাকেন। এই সমস্ত স্থূল জড়বাদীদের ঊর্ধ্বে রয়েছে মনোধর্মীরা, যারা তাদের মনোরাজ্যে বিচরণ করে এবং তাদের ব্যক্তিগত কার্যকলাপ হচ্ছে কবিতা রচনা করা বা দার্শনিক মতবাদ সৃষ্টি করে, সেগুলি হচ্ছে দেহ ও মনের মধ্যে সীমাবদ্ধ স্বার্থপরতা। যারা স্থূল জড়বাদী তারা কি করে, নিজের মতো একটা রচনা তৈরি করে সেইটা সবাইকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু এই দেহ এবং মনের ঊর্ধ্বে অবস্থান করছে সুপ্ত আত্মা। দেহে যারা অনুপস্থিতির ফলে দেহগত ও মনোগত স্বার্থপরতাই অর্থহীন হয়ে যায়। কিন্তু অল্প বুদ্ধিসম্পন্ন মানুষদের আত্মার প্রয়োজন সম্বন্ধে কোনো ধারণা নেই। অল্প বুদ্ধিসম্পন্ন মানুষদের তাদের আত্মা সম্বন্ধে প্রয়োজন সম্বন্ধে কোনো ধারণা নেই, নিজ সম্বন্ধে তারা সঠিকভাবে জানে না। যেহেতু মূর্খ মানুষদের আত্মা সম্বন্ধে কোনো ধারণা নেই এবং যেহেতু তারা জানে না যে আত্মা দেহ ও মনের অতীত, তাই তারা তাদের বৃত্তি অনুসারে কর্ম করেও তৃপ্ত হতে পারে না। তারা কর্মের পিছনে এইভাবে তারা দিনের পর দিন ধাবিত হতে থাকে এবং তারা সঠিক আমাদের কি কর্তব্য কি করণীয় তা তারা বুঝতে পারে না। আত্মার তৃপ্তি ও প্রসন্নতা সম্বন্ধে প্রশ্নের উত্থাপন এখানে করা হয়েছে। আত্মা স্থূল দেহ ও সূক্ষ্ম মনের অতীত। দেহ ও মনকে সক্রিয় করে আত্মা।
সুপ্ত আত্মার প্রয়োজনগুলি সম্বন্ধে অবগত না হয়ে শুধুমাত্র দেহ ও মনের চাহিদাগুলি মিটিয়ে কখনোই সুখী হওয়া যায় না। এই জড়জাগতিক বিষয় যতই সুখভোগ আমরা করি না কেন, তা আমাদের প্রকৃত সুখ দিতে পারবে না। দেহ এবং মন হচ্ছে বাহ্যিক আবরণ। আত্মার সন্তুষ্টি বিধানের জন্য আত্মার প্রয়োজনগুলি মেটাতে হবে। একটি পাখির খাঁচায় পরিষ্কার করে যেমন পাখিটিকে আনন্দ দান করা যায় না, তেমনি দেহ মনের প্রয়োজন মিটিয়ে আত্মাকে আনন্দ দান করা যায় না। মানে এখানে বলা হচ্ছে যে পাখির খাঁচা পরিষ্কার করে যেমন পাখির সন্তুষ্টি বিধান হয় না, সেইভাবে জড় বিষয় আসল যা কিছু আছে সব কিছু ভোগ করলেও আমাদের প্রকৃত সুখ আমরা লাভ করতে পারবো না। পাখিটি আনন্দ দান করতে হলে যেমন তার প্রয়োজনগুলি সম্বন্ধে জানতে হবে, ঠিক তেমনি আত্মাকে আনন্দ দান করতে হলে আত্মার প্রয়োজনগুলি সম্বন্ধে অবগত হতে হবে। আত্মার কি চায় সেই মতো আমাদের কর্ম করতে হবে। আত্মার প্রয়োজন হচ্ছে এই জড়জগতের সীমিত গণ্ডি অতিক্রম করে পূর্ণ স্বাধীনতা লাভ করা। সে চায় এই ব্রহ্মাণ্ডের আবরণগুলি ভেদ করে বেরিয়ে যেতে। সে চায় মুক্তির আলোক ও মুক্তির আনন্দ উপভোগ করতে। সেই মুক্তি সে তখনই লাভ করতে পারবে যখন সে পূর্ণ আনন্দময় পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হয়। ভগবান হচ্ছেন পূর্ণ আনন্দময়। তাই যতক্ষণ আমরা ভগবানের সাথে যুক্ত না হতে পারবো ততক্ষণ আমাদের জীবনে কোনো আনন্দ বা সুখ বলে কিছু নেই। সকলের হৃদয়ে ভগবানের প্রতি সুপ্ত প্রেম রয়েছে। স্থূল এবং সূক্ষ্ম জড় বস্তুর প্রতি জীবের যে আসক্তি, সেই জড় দেহ ও মনের মাধ্যমে চিন্ময় ভগবত প্রেমী বিকৃত প্রকাশ। যেভাবে একটা জলাশয়ে কোনো গাছ পাশে থাকলে তার প্রতিচ্ছবি সেই জলাশয়ের উপরে পড়ে, সেটাকে কি হয়, উল্টো অনুভূত আমরা অনুভব করি, যে উল্টোভাবে আমরা দেখতে পাই যে একটা গাছের শিকড় উপরের দিকে আর ডালপালা নিচের দিকে, আদৌ কি তা? সেইটা চিৎ জগতের সম্পূর্ণ বিপরীত হচ্ছে জড়জগৎ। চিৎ জগতে যেটা সেটা জড়জগতে তার সাথে কোনো মিল নেই।
তাই আমাদের স্বধর্ম পরায়ণ হতে হবে, যাতে আমরা আমাদের হৃদয়ে দিব্য চেতনার বিকাশ করতে পারি। তাই তা সম্ভব হয় কেবল পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের মহিমা শ্রবণ এবং কীর্তন করার মাধ্যমে, এবং যে ধর্ম বৃত্তিগত কার্যকলাপ অনুষ্ঠানের ফলে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা শ্রবণ ও কীর্তনের প্রতি আসক্তি উদয় হয় না, তাকে এখানে শ্রম এব হি কেবলম বলে বর্ণনা করা হয়েছে। যা আমাদের পরমেশ্বর ভগবানের প্রতি জানতে সহযোগিতা না করবে, তার সময়টা কি বৃথা যাচ্ছে, তার সময়ের কোনো দাম নেই। কেননা এই ভগবানের উদ্দেশ্যে যা কর্ম সব হচ্ছে অক্ষয়, তার কোনো ক্ষয় হয় না। আর বাদবাকি জড়জাগতিক যত কর্ম আমরা করি না কেন, তার প্রতি যতই আমরা সুখ, জড়জাগতিক সুখ ভোগে অনেক কিছু ব্যয় করি না কেন, তা হচ্ছে অনর্থক। এমন কি মুক্তিকামীদের কার্যকলাপও অর্থহীন বলে বিবেচনা করা হয়েছে, কেননা তারা সমস্ত মুক্তির উৎস যে মুকুন্দ, তার সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারছে না। যারা মনে করছেন যে আমরা এই জড়জগৎ থেকে মুক্ত হয়ে আমরা ব্রহ্মাণ্ডে লীন হয়ে যাব, তাদের কথাও এখানে বলা হচ্ছে, তারা প্রকৃত জ্ঞান লাভ করতে পারছে না, ব্রহ্মে লীন হয়ে যাব। এবং বলছে যতক্ষণ আমরা ভগবানকে প্রকৃতভাবে না জানতে পারবো, ততক্ষণ আমাদের শান্তি বা সুখ আমরা পাবো না। স্থূল ও জড়বাদীরা দেখতে পায় যে তাদের সমস্ত জড়জাগতিক বিষয়গুলি সময় এবং স্থানের মধ্যে সীমাবদ্ধ, তা সে এই জড়জগৎ হোক অথবা অন্য জগতই হোক, এমনকি সে যদি স্বর্গ লোকে উন্নীত হয়, সেখানেও সে তার অতৃপ্ত আত্মার আবাসস্বরূপ কোনো নিত্য স্থিতি লাভ করতে পারে না। স্বর্গলোকে গেলেও কী হবে, পুণ্য যখন ক্ষয় হয়ে যাবে তখন আবার ওখান থেকে আমাদের চলে আসতে হবে। অতৃপ্ত আত্মার তৃপ্তি সাধনের একমাত্র উপায় হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির পূর্ণ বৈজ্ঞানিক পন্থা অবলম্বন করা।
তাই এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভগবানের উদ্দেশ্যে যা কিছু সব হচ্ছে অক্ষয়, এবং তা আমরা যতক্ষণ সেই ভগবত ভক্তি অনুশীলন না করতে পারছি ততক্ষণ আমাদের জীবনের কোনো দাম নেই। সময় এবহি কেবলম, সময় আমাদের বৃথা যাবে। ঠিক আছে, এই শ্লোকটা এত অব্দিই। এরপর দিন 9 নম্বর শ্লোক হবে। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
জয়। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।